স্বজন অনেক সময় অনেক কেউ ক্ষতি করে রাখে। যদি বুঝতে পারেন কোনো আত্মীয় স্বজন আপনার জন্য ক্ষতি করছে, আত্মরক্ষামূলক আপনি কি কাজ করতে পারেন এটাকে আপনি ভালো করে বুঝে নিন। তেঁতুল গাছ আশেপাশে আছে, তা আপনার সন্তানের জন্মবারের আগের দিন তেঁতুল গাছে গিয়ে সন্ধ্যার সময়ের পর গিয়ে আহ্বান করে আসুন, সূর্য ডুবে যাওয়ার পর আহ্বান করে আসুন যে আমি আমার এই সমস্যা, যা যা সমস্যা আপনি বললেন, আমি আগামীকাল সকালে এতটা থেকে এতটার মধ্যে আসবো, তোমাকে জল দেবো, দেখো আমার সমস্যা দূরীকরণ করো। তাহলে ঠিক তার পরের দিন যে টাইম আপনি দিলেন ওটা মর্নিংয়ে দেবেন ভোরবেলায়, সেই সময়ে গিয়ে তামার পাত্রে গিয়ে তিনবার করে জল দেবেন। তিন মানে তিন টাইমে না, একই টাইমে গিয়ে আপনার সন্তানের নাম গোত্র বলে জল দেবেন। আর যার দ্বারা যদি মনে করেন পরিবারে অমুক লোকের দ্বারা বা প্রতিবেশী অমুক লোকের বা অমুক বান্ধবীর দ্বারা আমার সন্তানটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার নাম গোত্র বলে দেবেন। এরকম করে সপ্তাহে একদিন করে পুরো একুশটা সপ্তাহ করবেন। দেখবেন আপনার সন্তানের সঙ্গে আপনার কোনো মত পার্থক্য থাকলে যে সুসম্পর্ক আপনার সন্তানের সঙ্গে ছিল সেই